প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধনে বিগত সালে নটিক্যাল মাইল থেকে বেশ কয়েকটা প্রশ্ন আসছে। যেমন এক নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার, এটা আসছে প্রাইমারি দু হাজার চব্বিশে। এক নটিক্যাল মাইল সমান এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। এক নটিক্যাল মাইল সমান কত মিটার, এটা আসছে তেরোতম শিক্ষক নিবন্ধনে, এটা আসছে কত মিটার, এক আট পাঁচ দুই, এক হাজার আটশো বান্ন মিটার। এক নটিক্যাল মাইল সমান কত ফুট, এটা আসছে প্রাইমারি দু হাজার বাইশ, প্রাইমারি দু হাজার বাইশ এর উত্তর হচ্ছে কত ফুট, ছয় হাজার আশি ফুট। হচ্ছে এক কিলোমিটার সমান কত মাইল, এটা আসছে প্রাইমারি দু হাজার সাত, এক কিলোমিটার সমান শূন্য দশমিক ছয় দুই মাইল। এক নটিক্যাল মাইল সমান কত মাইল, এটা আসছে প্রাইমারি দু হাজার পাঁচে। এক নটিক্যাল মাইল সমান এক দশমিক এক পাঁচ মাইল, এক দশমিক এক পাঁচ মাইল। তো প্রাইমারি এই পাঁচটা পরীক্ষার যে নটিক্যাল মাইল থেকে যে প্রশ্ন আসে এইগুলো সামনেও দেখা যাবে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসবে।